কয়েকশো বছর ধরে আজও নজির তৈরি করেছে হাওড়ার শ্যামপুরের গুজারপুর শিবতলার সিদ্ধেশ্বর শিব বাবা। জানা গিয়েছে সিদ্ধেশ্বর শিব বাবা স্বয়ম্ভু, এখানে নিজে থেকেই প্রতিস্থাপিত হয়েছেন তিনি। বর্ধমান মহারাজার দেওয়া চল্লিশ বিঘা সম্পত্তির উপর রয়েছে সিদ্ধেশ্বর বাবা।
ফটোটা সরিয়ে দাও না, দেখা যাচ্ছে ভালো।
গাজন উৎসবে সন্ন্যাসীরা তাই মেতে থাকেন এখানে।
আমরা তো আর চোখে দেখি না, মোটামুটি এটা বহু যুগ থেকে হয়ে হয়ে আসছে, বহু যুগ থেকে।
বিভিন্ন ধরনের উন্নয়ন কর্মসূচি নেওয়া হয়েছে। Khobor dot com report, Howrah.
মানে বলছি তো বারোশো আটচল্লিশ খ্রিস্টাব্দে বঙ্গাব্দে তৈরি হয়েছিল। যখন এখানে ইয়ে হয়েছিল তখন হচ্ছে ছোট ওই কুঁড়ে ঘর মতন করেছিল, করে বাবাকে এখানে প্রতিষ্ঠা করেছিলেন আমার দাদু অখিল চক্রবর্তী। তারপরে মোটামুটি ওই কমিটি গঠন করে, ট্রাস্ট কমিটি গঠন করে সাতটা গ্রাম থেকে সব মোড়লদের ডেকে ই করে সেই তখন হচ্ছে মাটির দেয়াল হয়, এটা চারধারটাই দেয়ালের মধ্যে ছিল। সেই দেয়ালটা আবার নষ্ট করে দিয়ে আমরা সেটা ট্রাস্ট কমিটি করে এটাই করেছি। এটা হচ্ছে বর্ধমানের মহারাজার দান।
আপনার নাম?
আমার নাম নিরঞ্জন চক্রবর্তী।
এবং বহু পূর্বপুরুষের আমল থেকে আমরা শুনে আসতেছি এবং আমরা অনেক ছোটোবেলা থেকেই শুনছি যে সিদ্ধেশ্বর শিব গুজারপুর গ্রামেই প্রতিষ্ঠিত হয়ে আছে। তখনকার দিনের শোনা কথা যে বর্ধমান মহারাজের দান করা সম্পত্তির উপরেই শিবের যে পরিচালনা বা তার যে নিত্য সেবা বিভিন্ন রকমভাবে হয়ে থাকত। এবং এই শিব প্রথম পেয়েছিলেন স্বর্গীয় অখিলচন্দ্র চক্রবর্তী মহাশয় বারোশো আটচল্লিশ সালে, তথ্য অনুযায়ী পাওয়া যাচ্ছে। এবং সেই সময় এই শিব এখানে একটা কুঁড়ে ঘরের উপরেই প্রতিষ্ঠিত ছিল, চালা ঘরের মতো, খড়ের চালা ঘরের উপরে প্রতিষ্ঠিত ছিল। তখনকার দিনে বর্ধমানে মহারাজার বিভিন্ন নায়েবরা যখন এখানকার কর আদায় করতে আসতেন, তখন দেখলেন যে তার জায়গার উপরে একটা শিবলিঙ্গর প্রতিষ্ঠিত হয়ে আছে এবং একজন ব্রাহ্মণ তিনি এই শিবলিঙ্গটা নিত্য সেবা করে চলেছেন। কিন্তু পরবর্তী সময়ে দেখা যায় গরিব ব্রাহ্মণের পক্ষে এই নিত্য সেবা পরিচালনা করা সম্ভব হয়নি। পরবর্তী সময়ে শিবটা যে পিছলদা মৌজার মধ্যে অবস্থান করছে, সেখানে সাতটা গ্রাম নিয়ে এই মৌজা অবস্থিত। সাতটা গ্রাম হচ্ছে গুজারপুর, খোলাবেড়িয়া, পিছলদা, মালঞ্চবেড়িয়া, গোলাঘাটা, চাউলখোলা এবং বড়াল। এই সাতটা গ্রামে তখনকার মড়লি প্রথা ছিল। মড়লদের মাধ্যমেই এই শিবটাকে পরিচালনা করা হতো এবং বর্ধমান মহারাজা পরবর্তী সময়ে এর নিত্য সেবা করার জন্য চল্লিশ বিঘে জমি দান করে যান। চল্লিশ বিঘে জমি বিভিন্নভাবে, যেমন ঢাকিকে দশ বিঘে জমি দিয়েছিলেন, ব্রাহ্মণকে দশ বিঘে জমি দিয়েছিলেন, ঢাকিকে চার বিঘে এবং কুম্ভকার যে জিনিসপত্র সরবরাহ করবেন তাকে দিয়েছিলেন দু বিঘে এবং যিনি বাসগরির কাজ করবেন তাকেও অল্প সামান্য একটু জায়গা দিয়েছিলেন।
এখন কি ডেভেলপমেন্ট করছে?
এখন ডেভেলপমেন্ট বলতে এলাকার মানুষেরই, সেই সাতটা গ্রামেরই মানুষেরই সাহায্য নিয়ে ধীরে ধীরে দু হাজার আট সাল থেকে আমি সাহায্য নিয়ে এই মন্দিরটা প্রথম স্থাপন করি সাহায্য নিয়ে। তারপরে ধীরে ধীরে দু হাজার বারো সালে সম্পূর্ণ রূপ পায় এই মন্দিরটা। পরবর্তী সময়ে এই মন্দির চত্বরে লোকাল গ্রামের ছেলে মেয়েদের পড়াশোনা করার জন্য একটা প্রাইমারি স্কুলের অনুমোদন দেওয়া হয়েছে এবং একটি হাই আইসিডিএস স্কুলেরও অনুমোদন দেওয়া হয়েছে। এই স্কুলটা দীর্ঘদিন প্রায় চোদ্দো পনেরো বছর হয়ে গেল চলছে আজকে। সেই সাথে একটি রান্নাঘর করে দেওয়া হয়েছে, টয়লেট বাথরুমও করে দেওয়া হয়েছে।
মানে একটা সম্পূর্ণ সম্পূর্ণ পরিকাঠামো তৈরি করা হয়েছে।
স্কুলের সম্পূর্ণ যে পরিকাঠামো তৈরি করা সেটা করে দেওয়া হয়েছে। এবং আগামী দিনে কিভাবে চলবে, এখন তো আর কোনো সম্পত্তি নেই, কেবলমাত্র গুজারপুরে হাটের কয়েকটা দোকান আছে। গুজারপুর হাটে একটা প্রায় এক বিঘের মতো পুকুর ছিল, সেই পুকুরটা বর্তমানে জেলা পরিষদের অধীনে চলে গেছে। তখনকার দিনে মড়লদের মধ্যে মনোমালিন্যর ফলে সেই সম্পত্তিটা জেলা পরিষদের আন্ডারে চলে যায়। তাই এখনকার নিত্যসেবা পরিচালনা করা খুবই কষ্ট হয়। তাই বিভিন্ন মানুষের সাহায্য নিয়েই এবং কিছু প্রণামী নিয়েই এই নিত্যসেবাটা চলছে বাড়তিদের মধ্যে থেকে নিয়ে।
আপনার নাম?
আমার নাম মুকুন্দ দাস।